আমাদের ভেতরে লুকিয়ে আছে অগাধ শক্তি, প্রকৃত শান্তি, কিন্তু জীবনের কোলাহলে আমরা কি সেটাকে কখনো খুঁজে পাই? মেডিটেশন শুধু চোখ বন্ধ করে বসা নয়, এটি নিজের অন্তরাত্মার সাথে মিলনের পথ, আত্ম উন্নয়ন, প্রশান্তি আর জীবনের সত্যিকারের উদ্দেশ্য খুঁজে পাওয়ার এক অনন্য যাত্রা। Self Healing Hub-এর আয়োজনে তিন দিন ব্যাপী ফ্রি মেডিটেশন সেশন সকলের জন্য উন্মুক্ত। দশ, সতেরো ও চব্বিশে আগস্ট বাংলাদেশ সময় সন্ধ্যা সাতটা তিরিশ মিনিট এবং পশ্চিমবঙ্গ সময় সন্ধ্যা সাতটায়। পরিচালনায় থাকছেন doctor Ahsan, Yoga and Integrative Lifestyle Instructor, Breathwork and E I P Trainer. এবার নিজের ভেতরের আলোকে জাগিয়ে তুলুন এবং শুরু করুন নিজেকে শান্ত করে নীরবতার শক্তির সাথে নতুন এক জীবনযাত্রা। এই মেডিটেশন প্রোগ্রাম সম্পর্কে বিস্তারিত জানতে যোগাযোগ করুন WhatsApp number zero one double nine five nine two one five zero five এই নাম্বার, অথবা Self Healing Hub-এর ওয়েবসাইট সহ সোশ্যাল মিডিয়ার বিভিন্ন platform।
Self Healing Hub, a international yoga school, U S A, Europe and Asia, total solution for yoga education.